এখন যে মন্দিরটি দেখছেন এটি বাঁকুড়া জেলার ওন্দা ব্লকের বহুলারা গ্রামে অবস্থিত। মন্দিরটির নাম সিদ্ধেশ্বর মন্দির। এই মন্দিরটি খুব প্রাচীন। অনুমান করা হয় একাদশ থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে মন্দিরটি সম্পন্ন হয়েছিল। মূলত এটি একটি শিবের মন্দির। স্বতন্ত্র স্থাপত্যশৈলী এবং মন্দিরের দেওয়ালে সুন্দর সুন্দর অলঙ্করণের জন্য এটি খুব প্রসিদ্ধ। পাল যুগের রেখ দেউল শৈলীর এক অপূর্ব নিদর্শন এই মন্দিরটি। মন্দিরের একপাশে চৌকাকার ও গোলাকার বেশ কিছু বেদি রয়েছে। এগুলি সাধারণত বৌদ্ধ স্তূপগুলিতে দেখতে পাওয়া যায়। এটা এতটাই সুন্দর, আশ্চর্য হয়ে বারবার দেখতে ইচ্ছে করে। দ্বারকেশ্বর নদীর তীরে অবস্থিত এই প্রাচীন মন্দিরটিতে শৈবধর্ম প্রতিষ্ঠার পূর্বে বৌদ্ধ ও জৈন ধর্মের প্রভাব ছিল। তার প্রমাণ পাওয়া যায় মন্দিরের দেওয়ালে এবং মন্দিরের আশেপাশে। এখানে জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথ এবং মহিষাসুর মর্দিনীর মূর্তি উভয়ই বিরাজমান।
অনেকটা অনেকটা
বহুলারা সিদ্ধেশ্বর মন্দির অনন্য এক স্থাপত্যশৈলী। দেওয়ালগুলি কাটা ইট এবং চুন সুরকি দিয়ে তৈরি। ইট দিয়ে কেটে কেটে নানা রকমের ডিজাইন এখানে তৈরি করা হয়েছে। অনেকটা নাগর শৈলীর মিল এখানে খুঁজে পাওয়া যায়। বাঁকুড়া জেলার প্রাচীন ঐতিহ্যময় মন্দির হল বহুলারার শিব মন্দির। জেলা এবং জেলার বাইরে থেকে অনেক পর্যটক, ঐতিহাসিক গবেষকরা এই মন্দিরটি দর্শন করতে আসেন। বিষ্ণুপুরের মল্লরাজারা এটি শৈব মন্দির হিসেবে পুনর্নির্মাণ করেছিলেন। মন্দিরের উচ্চতা 19.2 মিটার। এর চূড়া অনেকাংশ ক্ষতিগ্রস্ত। অলঙ্করণের বেশিরভাগটাই নষ্ট হয়ে গিয়েছে। চৈত্র মাসে এখানে বিশাল গাজন উৎসব অনুষ্ঠিত হয়। তখন শত শত ভক্তের আগমন ঘটে। মন্দিরের গর্ভগৃহে শিবলিঙ্গ ছাড়া গণেশ, জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথ এবং মহিষাসুর মর্দিনীর মূর্তি থাকলেও এই মন্দির সিদ্ধেশ্বর মন্দির হিসেবেই পরিচিত।
তবে আর দেরি কেন, এখনই চলে আসুন। এখানে আসতে হলে আপনাকে ওন্দা গ্রাম স্টেশনে নামতে হবে, সেখান থেকে 5 কিমি, অথবা বাসে করে ওন্দা বাস স্টপে নামতে হবে, সেখান থেকে 7-8 কিমি। হাওড়া থেকে ট্রেন এবং কলকাতা থেকে বাসের যোগাযোগ রয়েছে। এছাড়া যারা মন্দির নগরী বিষ্ণুপুর ভ্রমণ করতে আসবেন তারা এই মন্দিরটি দেখে নিতে পারেন।